দুই নম্বর, সন্ধি বিচ্ছেদ করুন শঙ্খ। উত্তর হলো সমযোগ কা শঙ্খ। তিন, ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। ক্ষুরধারা, খুরের মতো ধারা, বহুব্রীহি সমাস। চার, মাত্রাবিহীন ব্যঞ্জনবর্ণ কয়টি ও কী কী? উত্তর হলো বাংলা বর্ণমালায় মাত্রাবিহীন ব্যঞ্জনবর্ণ হলো ছয়টি। এখানে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণ রয়েছে মোট দশটি, তার মধ্যে স্বরবর্ণ হলো চারটি, যথা এ, ঐ, ও, ঔ, এবং ব্যঞ্জন বর্ণ হলো ছয়টি, যথা উ, ই, ও, খণ্ডত্ব, অনুস্বর, বিসর্গ এবং চন্দ্রবিন্দু। অর্ধমাত্রা বর্ণ রয়েছে মোট আটটি। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রা বর্ণ রয়েছে আটটি, তার মধ্যে স্বরবর্ণ একটি, যথা রি, এবং ব্যঞ্জনবর্ণ সাতটি, যথা খ, গ, মূর্ধন্য, থ, ধ, প এবং তালব্যশ। বাংলা ব্যঞ্জন মানে বাংলা বর্ণমালায় পূর্ণমাত্রা বর্ণ রয়েছে মোট বত্রিশটি, যার মধ্যে স্বরবর্ণ রয়েছে ছয়টি, যথা স্বরে অ, স্বরে আ, হ্রস্বই, দীর্ঘাই, হ্রস্ব এবং দীর্ঘ, এবং বাদ বাকিগুলো ব্যঞ্জনবর্ণ, যেগুলো ছাব্বিশটি রয়েছে পূর্ণমাত্রার।